সিলেটের দাবি আদায়ের জন্য এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন, ম্যানচেস্টার সিলেট ফ্লাইট সব সময় লাভজনক একটা ফ্লাইট, কিন্তু ওরা বলছে এটা লোকসান হচ্ছে। এর কারণ হচ্ছে দুর্নীতি। বিমানের মধ্যে গাপটি মেরে বসে থাকা সেই দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীরা, যারা স্বৈরাচারের প্রেতাত্মা, স্বৈরাচারের দূষর, তাদের উপর যখন আইন প্রয়োগ করা হচ্ছে, ঠিক তখন তারা দুরভিসন্ধিমূলকভাবে এই সিলেটকে নিয়ে ষড়যন্ত্রে মেতে উঠেছে। তারা এই বিমানকে ধ্বংস করতে চায়, এটা হচ্ছে তাদের মূল এজেন্ডা। কিন্তু আমরা সেই এজেন্ডা বাস্তবায়ন করতে দেব না। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবি জানাচ্ছি। এতে যদি কাজ না হয়, লাথি জুতো কিলে ওদেরকে আমরা শায়েস্তা করব। কারণ সিলেট থেকে যে আন্দোলন শুরু হয়, দুর্বার গতিতে তা চলে এবং তা সফল হয়। সিলেটিরা কখনো কোনো আন্দোলনে ব্যর্থ হয় না। আমরা কোনো অন্যায় কোনো আন্দোলন করছি না, অন্যায় কোনো আবদার করছি না। আমাদের এই উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আন্তর্জাতিক ফ্লাইট আমরা বাড়ানোর জন্য যখন দাবি জানাচ্ছি, ঠিক সেই সময় বিমান বাংলাদেশের কিছু কুচক্রী কর্মকর্তা কর্মচারীরা আমাদের চলমান ফ্লাইট থেকে আরেকটি ফ্লাইট শিডিউল কেটে নিতে চাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, অনতিবিলম্বে যদি আমাদের এই ফ্লাইটের সমস্যা নিরসন করা না হয়, তাহলে আগামী আন্দোলন হবে লাথি জুতো কিলের আন্দোলন। আমরা যেমন ফ্যাসিস্ট স্বৈরাচারকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আন্দোলনে সম্পৃক্ত থেকে বিতাড়িত করতে পেরেছি, বিমানের মধ্যে গাপটি মেরে বসে থাকা দুর্নীতিবাজ স্বৈরাচারের প্রেতাত্মা যারা আছে তাদেরকেও বিতাড়িত করা আমাদের কাছে কোনো ব্যাপার না। আমাদেরকে বাধ্য করবেন না। আমরা আপনাদেরকে সসম্মানে বলছি, শান্তিপূর্ণভাবে বলছি, আমাদেরকে নিয়ে আর ছিনিমিনি খেলবেন না। সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে উন্নয়ন বৈষম্যর শিকার এখন এই সিলেট। সর্বশেষ পেরেক আপনারা ঠুকেছেন সেই সিলেট ম্যানচেস্টার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আন্তর্জাতিক ফ্লাইট বন্ধ করার ঘোষণার মাধ্যমে। আপনারা যতই চক্রান্ত করেন না কেন, একটা কথা বলতে চাই, সিলেটবাসী কখনো কারো উপর কোনো অন্যায় করে না, কিন্তু যখন নিজেদের কোনো কার্যক্রমে কেউ অব অযাচিত হস্তক্ষেপ করে, সেই হাতও সিলেটবাসী আস্ত রাখে না। তাই আপনারাই সিদ্ধান্ত নেন, আমরা কি আপনাদেরকে উত্তম মধ্যম দিয়ে আমাদের দাবি আদায় করব, নাকি আমাদের শান্তিপূর্ণ দাবি আপনারা মেনে নেবেন? শান্তিপূর্ণ এই দাবি দেওয়া প্রস্তাবনার মাধ্যমে সিদ্ধান্ত আপনাদের হাতে। কিন্তু কোনো অবস্থাতেই সিলেট ম্যানচেস্টার বিমান ফ্লাইট আমরা বন্ধ হতে দেব না ইনশাল্লাহ।